গ্রামের নাম নিশ্চিন্তপুর। সেই গ্রামের মানুষজন নিশ্চিন্তে বসবাস করত। সেই গ্রামের বড় রাস্তার পাশে একটা পুরনো বটগাছে এক ডাইনি বাস করত। পশু পাখি, জীবজন্তু ইত্যাদির রক্ত খাওয়াই ছিল তার একমাত্র কাজ। সে সারাদিন গাছে বসে পাহারা দিত। রাতে যদি কেউ মাঠ থেকে গরু আনতে ভুলে যেত বা কোনো পশু হারিয়ে যেত, তাহলে ডাইনি সে পশুর ঘাড় মটকে রক্ত চুষে খেত। আর খাবার না পেলে সে কোনো গোয়াল ঘরে গিয়ে হানা দিত, আর সেখান থেকে সবচেয়ে মোটাসোটা পশুর রক্ত খেয়ে আবার বটগাছের মাথায় এসে বসত। যে পশুটা মারা যেত তার গলায় শুধুমাত্র দুইটি দাঁতের চিহ্ন পাওয়া যেত। গ্রামবাসীরা ভাবত হয়তো সাপে কেটেছে। এইভাবে ডাইনিটার দিন কেটে যাচ্ছিল। একদিন ডাইনি বটগাছের উপরে পা ছড়িয়ে বসে আছে। তখন গাছের নিচ দিয়ে একদল বরযাত্রী যাচ্ছিল। বউ গরুর গাড়িতে বসেছিল আর বরসহ বরযাত্রীরা তার সাথে সাথে যাচ্ছিল। বর ও বউকে অনেক সুন্দর লাগছিল। বটগাছের উপরে বসে ডাইনি সবকিছু লক্ষ্য করল। তার খুব খারাপ লাগলো।
ইস, বর বউকে কত সুন্দর লাগছে। আমি যদি এরকম কারো বউ হতে পারতাম। কিন্তু আমার মতো ডাইনিকে কে বিয়ে করবে? আমি যদি এ চেহারায় কারো সামনে যাই তাহলে তো সে আমাকে দেখে ভয়ে দৌড়ে পালাবে। না, এ হতে পারে না। আমার মনে যা ইচ্ছা হয় আমি যে কোনোভাবেই তা করেই থাকি।
সে বসে বসে কি করা যায় ভাবতে লাগলো। কিছুক্ষণ পর ওই গাছের নিচ দিয়ে একটা রাখাল ছেলে অনেকগুলো গরু নিয়ে যাচ্ছিল। ছেলেটাকে দেখে ডাইনির মনে দুষ্ট বুদ্ধি খেলে গেল।
<laughs> যাক, ভালো একটি ছেলে পাওয়া গেল। ছেলেটাকে দেখে খুব সহজ সরল মনে হচ্ছে। যেমন করেই হোক একে আমার বিয়ে করতেই হবে। তাহলে আমার মনের ইচ্ছাও পূরণ হবে আর গরুগুলোর রক্তও আমি মজা করে খেতে পারবো। <laughs>
ডাইনি বটগাছের ডালে অপেক্ষা করতে লাগলো কখন ছেলেটি ফিরে আসে। এদিকে সারাদিন কেটে যাবার পর বেলা গড়িয়ে এলে রাখাল ছেলেটি মাঠ থেকে গরু নিয়ে বাড়ির পথে ফিরে চলল। এক সময় সে ওই বটগাছটির নিচে এসে উপস্থিত হয়। ডাইনি দেখল এই সুযোগ।
ওই তো ছেলেটি আসছে। এই সুযোগে এখন আমি তার পিছু নেব আর ওর বাড়িটা চিনে আসব। আর সুযোগ বুঝে আমি এমন চালাকি করব যে ও আমাকে বিয়ে করতে বাধ্য হবে।
ডাইনিটা তখন ওই রাখাল বালকের পিছু পিছু চলল। রাখাল পাশের গ্রাম রায়পুরে থাকত। ডাইনি লুকিয়ে লুকিয়ে রাখাল বালকের বাড়িটি চিনে নিল। এরপর সে ওই গ্রামের রাস্তার পাশে একটা বটগাছে আশ্রয় নিল।
এই তো আমার থাকার মতো আশ্রয় পেয়ে গেছি। এখন থেকে আমি এখানেই থাকব। কাল যখন ওই রাখাল ছেলেটা গরু নিয়ে এই পথ দিয়ে যাবে তখন আমি ওর মুখোমুখি হব।
পরের দিন একইভাবে রাখাল ছেলে গরু নিয়ে বের হলো। বিকেলে যখন মাঠ থেকে গরু নিয়ে বাড়ির পথে ফিরছিল, তখন ডাইনিটা একটা অপূর্ব সুন্দরী কন্যার রূপ ধারণ করে বটগাছের নিচে দাঁড়িয়ে কাঁদতে লাগলো।
রাখাল ছেলেটা কাছাকাছি এসে তাকে জিজ্ঞেস করল,
কি হয়েছে তোমার? কাঁদছো কেন?
আমি পথ হারিয়ে এই গ্রামে চলে এসেছি, এখানে আমার কেউ নেই।
তোমার নাম কি আর কোন গ্রামে তোমার বাস?
আমার নাম ইলা, আমার গ্রাম অনেক দূরে। আমার মা বাবা সবাই ঝড়ের কবলে পড়ে মারা গেছে, এখন আমার কেউ নেই। আমাকে দয়া করে তোমার বাসায় আশ্রয় দাও।
ঠিক আছে, তাহলে আমার সাথে চলো, আমি তোমাকে আমার মায়ের সাথে পরিচয় করিয়ে দেব।
এই বলে রাখাল ছেলেটি ডাইনিকে নিয়ে তার বাড়ি ফিরে এলো। ফিরে এসে সে মেয়েটিকে তার মায়ের সাথে পরিচয় করিয়ে দিল। ডাইনি তখন ছেলেটার মাকে একই কথা বলল এবং খুব করে কাঁদতে লাগলো। ডাইনির কান্না দেখে রাখাল ছেলের মায়ের মন গলে গেল।
তোমাকে দেখে তো খুব দুঃখী মনে হচ্ছে। ঠিক আছে, তুমি আমাদের বাড়িতেই থাকো। তোমাকে যদি আমার ছেলের সাথে বিয়ে দেই, তাতে কি তোমার কোনো আপত্তি আছে?
না মা, আমার কোনো আপত্তি নেই, আপনারা আমাকে অনেক দয়া করেছেন। পরের দিন ডাইনির সাথে রাখাল ছেলের বিয়ে হয়ে গেল। তার মনের আশা পূরণ হলো। কিন্তু বউ হলে কি হবে, সে তো ছিল একটা ডাইনি, তার তো রক্ত খাওয়ার পিপাসা। তাই বাড়ির সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন সে চুপি চুপি উঠে যায় এবং কোনো একটা পশুকে মেরে তার রক্তকে ফিরে আসে। আর কোথাও না পেলে সে নিজেদের গোয়াল ঘরে হানা দেয় এবং রাখালের গরুগুলোকে মেরে তার রক্ত খেয়ে নিত। এভাবে কয়েকদিনের মধ্যে গ্রামের অনেক জায়গায় মৃত পশু দেখতে পাওয়া গেল। প্রত্যেকটা পশুর গলার কাছে ছিল দুটি করে ফুটো, যা দেখে স্পষ্ট বোঝা যেত কেউ তার রক্ত খেয়ে নিয়েছে।
জানো মা, আজকেও আমাদের গোয়ালঘরে একটা গরু মারা পড়েছে। কালকে সুমন কাকাদের গরু মারা পড়েছিল। এভাবে প্রতিদিনই গ্রামের কারো না কারো গরু বা ছাগল মারা পড়ছে।
বলিস কি, আগে তো এমনটা ছিল না। আমাদের গায়ে কখনো কারো গরু বা ছাগল এভাবে মারা গিয়েছে বলে তো শুনিনি।
হ্যাঁ মা, ঠিকই শুনেছ। সবাই বলাবলি করছে আমাদের গায়ে নাকি ডাইনির উৎপাত হয়েছে। কারণ গরু ছাগল যেভাবে মারা যাচ্ছে তা দেখে সবাই মনে করছে কোনো ডাইনি নিশ্চয়ই গরুগুলোকে ঘাড় মটকে তার রক্ত চুষে খাচ্ছে। সেদিন রতন কাকা দেখেছে পাশের বটগাছে একটা ডাইনি নাকি পা ঝুলিয়ে বসেছিল। এখন সবাই মিলে খুঁজে বের করতে হবে ডাইনিটা কার বাড়িতে উঠেছে, না হলে আমাদের গায়ের একটা পশুও আর জ্যান্ত থাকবে না।
রাখালের মা অনেক চালাক ছিল। তার মনে একটা খটকা লাগলো। সে মনে মনে ভাবল,
আচ্ছা, এমন তো নয় যে নতুন বউটা একটা অনাথ মেয়ে হিসেবে আমাদের বাড়ি এসে উঠেছে, সেই মেয়েটাই আসলে ওই ডাইনি? হতেও পারে সে একটি সুন্দরী মেয়ের রূপ ধারণ করে এখানে এসে উঠেছে আর প্রতি রাতে একটা করে গরু মেরে খাচ্ছে। আবার নাও হতে পারে। কিন্তু যাই হোক, এর রহস্য আমাকে বের করতেই হবে।
রাখালের মা তখন তার বউয়ের উপর নজর রাখার সিদ্ধান্ত নেয়। সেই রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ল তখন রাখালের মা ঘুমের ভান করে চুপ করে শুয়ে রইল। সে আসলে দেখতে চাইছিল রাতের বেলা বউ কি করে। এদিকে প্রতিদিনকার মতো সেই রাতেও ডাইনির রক্তপিপাসা জেগে উঠল। সে আস্তে আস্তে ঘরের দরজা খুলে বের হলো।
শাশুড়ির ঘরে একটা উঁকি দিয়ে দেখল তার শাশুড়ি প্রতিদিনের মতোই ঘুমাচ্ছে। তখন সে নিজের রূপ ধারণ করল এবং বাইরে বের হয়ে এলো। শাশুড়ি ঘুমের ভান করে থাকলেও তিনি কিন্তু সবই লক্ষ্য করলেন। কিছুক্ষণ পর গোয়াল ঘরে একটা পশুর ছটফট করার শব্দ শুনতে পেলেন। তার আর কিছু বুঝতে বাকি রইল না।
এই ডাইনি মেয়েটা নিশ্চয়ই বউ সেজে আমাদের বাড়ি এসেছে এবং প্রতিদিন একটা করে পশু ধরে তার রক্ত খেয়ে মেরে ফেলে রেখে যাচ্ছে।
রক্ত খাওয়ার পর সে আবার নতুন বউয়ের রূপ ধরে বাড়ি ফিরে এলো। শাশুড়ি সেটাও লুকিয়ে লুকিয়ে লক্ষ্য করলেন, কিন্তু কিছু বললেন না। পরের দিন সকালে তিনি ছেলেকে গোপনে ডেকে নিয়ে বললেন,
শোন বাবা, তোকে একটা কথা বলি। তুই কালকে যে ডাইনির কথা বলেছিলি, সেই ডাইনিটা আসলে আমাদের বাড়ি এসে উঠেছে এবং তোর বউ সেজে। যে মেয়েটাকে তুই আশ্রয় দিয়েছিলি সে মেয়েটা আর কেউ না, আসলে সে একটা ডাইনি।
বলো কি মা, এটা কিভাবে সম্ভব? আর এটা তুমি বুঝলেই বা কি করে?
কাল রাতে আমি সবকিছু লক্ষ্য করেছি। আমি ঘুমের ভান করে শুয়েছিলাম, তখন দেখলাম তোর বউ উঠে ডাইনির রূপ ধারণ করলো আর বাইরে গিয়ে একটা গরু মেরে তার রক্ত খেয়ে এলো। আজকেও গিয়ে দেখ, আমাদের গোয়াল ঘরে একটা গরু মরে পড়ে আছে।
রাখাল ছেলেটি মায়ের কথা বিশ্বাস করল এবং গোয়াল ঘরে গিয়ে দেখতে পেল আজও তাদের একটা গরু মরে পড়ে আছে। সে তখন একটি ফন্দি আঁটল কিভাবে এই ডাইনির হাত থেকে বাঁচা যায়। সে কাউকে কিছু না বলে প্রতিদিনের মতো গরু নিয়ে বের হয়ে গেল, কিন্তু আজ একটু তাড়াতাড়ি গরু নিয়ে বাসায় ফিরে এলো। ডাইনি তা দেখে বলল, কি গো, আজ এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে যে?
আজ একটা বিপদের খবর শুনে তাড়াতাড়ি চলে এলাম।
কি হয়েছে, কি বিপদ?
তবে শোনো, লোকের মুখে শুনলাম আজ নাকি আমাদের গ্রামে ডাকাতের আক্রমণ করবে। তারা যার কাছে যা পাবে সবকিছু ছিনিয়ে নিবে আর লোকজনদেরকে প্রাণে মেরে ফেলবে। এজন্য আমাদের টাকা পয়সা, সোনা গহনা যা আছে সবকিছু নিয়ে গর্তে লুকিয়ে রাখতে হবে।
তা বেশ, চলো আমরা গর্ত খোঁড়া শুরু করি। তখন সবাই মিলে একটা বড় গর্ত করা শুরু করলো। যে মাত্র গর্ত করা শেষ হয়েছে, টাকা পয়সা ধন সম্পদ নিয়ে ডাইনি সবার আগে গর্তে প্রবেশ করলো। হ্যাঁ গো, আমি গর্তে গিয়ে ঢুকলাম, তোমরাও তাড়াতাড়ি করে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের চলে আসতে হবে না, তুমি এখন ওখানেই থাকো।
তখন তাড়াতাড়ি করে রাখাল ছেলে ও তার মা মিলে গর্তটি মাটি দিয়ে ভরাট করে ফেলল। সেই সাথে রক্তখেকো ডাইনি চিরদিনের মতো গর্তের মধ্যে মরে পড়ে থাকলো। আর এভাবে গ্রামের লোকজন এই রক্ত খাওয়া ডাইনির হাত থেকে বেঁচে গেল। আজকের গল্পটি এই পর্যন্তই।